এই যে দেখতেছেন দেশি শসা, একদম কৃষকের পিওর দেশি শসা নিয়ে আসছে বাজারে। এই যে দেখেন আজকে শসা বিক্রি হচ্ছে বাজারে, ভালোটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে দেশি শসাটা। এই যে বাজারে প্রচুর শসা আছে, এই যে দেশি শসাটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা করে। দেশি শসা আজকে তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে। এই যে এখন আমরা চলে আসছি ভেন্ডি বাজারে। এই যে ঢেঁড়স, যেটাকে ঢেঁড়স বলে, অনেকে ভেন্ডি বলে, এই যে ঢেঁড়স ভেন্ডি বলা হয় যেগুলোকে। এই যে এখন বিক্রি হলো বারো টাকা করে বিক্রি হলো। এই দশ থেকে পনেরো টাকার মধ্যে বিক্রি হচ্ছে ভেন্ডি ঢেঁড়স। ঢেঁড়স আজকে দশ থেকে পনেরো টাকা। এই যে বাজারে প্রচুর ভেন্ডি আছে, এটা হচ্ছে ভেন্ডি বাজার, এখানে শুধু ভেন্ডি আছে, সবাই ভেন্ডি নিয়ে আসছে বাজারে। দশ থেকে পনেরো টাকার মধ্যে চলে। এই যে একটু মাত্র একটু আগে একজন বিক্রি করলো বারো টাকা করে। এই যে দেখতেছেন। এই যে এবার চলে আসলাম আমরা ধন্যা বাজারে। এই যে ধন্যা, এখানে প্রচুর ধন্যা বাজার, এটা শুধু ধন্যে পাওয়া যায়, এখানে সব ধন্যা আছে। এখানে ধন্যার কেজি আজকে কেজি হিসেবে বিক্রি হয়। ধন্যা সত্তর টাকা কেজিতে বিক্রি হচ্ছে আজকে পাইকারি। নিমসার বাজারে ধন্যা সত্তর টাকাতে বিক্রি হচ্ছে। এই যে দেখতেছেন ধন্যা প্রচুর ধন্যা বাজারে আছে। দেখি এখন দেখাচ্ছি কিছু আরো কিছু সবজি দাম দেখায়। এই যে কারকল বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কারকল বিক্রি হচ্ছে। এই যে দেখেন, এই যে সরা, আজকে সরার বিক্রি হচ্ছে টাকা কেজিতে হচ্ছে সরা বিশ টাকা, পাইকারি সত্তর টাকা বিক্রি হচ্ছে। এই যে বিক্রি হচ্ছে পেঁপে বিশ টাকার বাজার, পেঁপে হচ্ছে এই যে কাঁচা তিরিশ, বেগুন তিরিশ টাকা, তিরিশ টাকা। এই যে বাজার আছে কাঁচামরিচ বিক্রি হচ্ছে বাজারে বিশ থেকে পঁচিশ টাকা কাঁচামরিচ। এই যে দেখতেছেন কাঁচামরিচ আজকে বিশ থেকে পঁচিশ টাকা, দাম একবারে কম, একদম ভালো। এই যে কাঁচামরিচগুলো অনেক। এই যে পটল, আজকে বাজারে পটল বিক্রি হচ্ছে এই যে পনেরো টাকা বিক্রি, এই পনেরো টাকা পটল বিক্রি হচ্ছে আজকে বাজারে। অনেক সুন্দর সুন্দর পটল বিক্রি হচ্ছে পনেরো টাকা কেজিতে। যে করলা, করলার বাজার আজকে করলা চলতেছে বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি হয়েছে। করলা বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা। এই যে
এই করলাটা ছোট করে গেল না এটা তুমি চাই।